দুর্ঘটনা হলেই আসলে তাৎক্ষণিকভাবে কি করণীয়?
ড্রাইভার যদি স্বীকার করে যে দোষটা তার ছিল, এই বিষয়টাই আপনি আপনার মুঠোফোনে ভিডিও ধারণ করুন, যেন আপনি পরে কখনো যদি এই বিষয়টা আসে, যখন দেখা গেল ওই ড্রাইভার বাসায় গিয়েছে, বন্ধু মানুষের কথা বলেছে, তখন বলতেছে না না তোমার স্বীকার করার দরকার নাই, বলো যে এটা অন্য কারো ফল্ট ছিল। অ্যাক্সিডেন্টটা যে করেছে তার ইন্স্যুরেন্স কোম্পানি যদি ইনফরমেশন পায় যে না, যে accident করেছে সে পুরোটাই দোষ স্বীকার করেছে, তখন কিন্তু আপনার ইন্স্যুরেন্সে ক্লেম করার কোনো কারণ নেই। আপনি ডুপ্লিকেট ক্লেম করতেও চান না, পুরোপুরি টাকাটাই তখন দিচ্ছে আপনাকে যে মেরেছিল সে। টোয়েন্টি ফাইভ থাউজেন্ড থেকে আমাদের new york স্টেটে ইন্স্যুরেন্সটা শুরু হয় এবং এখানে আপনি মিলিয়ন ডলার কাভার নিতে পারবেন যদি আপনার ওরকম অবস্থান থাকে।
দুর্ঘটনার পরে ইন্স্যুরেন্স ক্লেম করবেন কিভাবে, কিংবা অনেকগুলো সংকট কিংবা সম্ভাবনার বিষয়গুলো নিশ্চয়ই আলোচনার মাধ্যমে শুরু উঠে আসবে। তবে শুরুতে ইব্রাহীম খলিল, জানবো যে দুর্ঘটনা হলেই আসলে তাৎক্ষণিকভাবে কি করণীয়?
জি ধন্যবাদ। আসলে অধিকাংশ সময় যেটা হয়, দুর্ঘটনা তো আমাদের লাইফে যখন প্রথমবার হয় আমরা অনেকটাই নার্ভাস হয়ে যাই, যেটা আসলে স্বাভাবিক। তো আমাদের প্রথম কাজ হলো একটু পজ নিয়ে বিষয়টাকে ঠিকমতো পর্যালোচনা করা যে আসলে কি হলো এবং আমাকে এখন কি করা উচিত। তো অফকোর্স আপনার যা হয়েছে একটা accident হয়েছে, মোস্ট অফ the কেসে আমরা মনে করি আপনাকে অন্য কেউ মেরেছে, বাট এমন হতে পারে যে আপনি অ্যাট ফল্টে ছিলেন, আপনি একটা accident করেছেন, বাট যেটাই হোক না কেন আমরা প্রথমে ধরে নিচ্ছি আপনাকে কেউ accident করেছে। তখন আমাদের প্রথম কাজ হবে, আহ, আপনার যদি রাস্তার মাঝখানে থাকেন, দেখা গেছে হাইওয়েতে আছেন, চেষ্টা করতে হবে যদি কোনো মেজর accident না হয়, ছোটখাটো accident হয়, আপনাকে মেইন রোড থেকে একটু সরে সাইডের দিকে যেতে হবে, যেন অন্যান্য গাড়ি এসে আপনাদের জন্য অন্য কোনো মেজর accident না করতে পারে। আর যদি বড় ধরনের accident হয় যেখানে আপনি গাড়ি মুভ করতে পারতেছেন না, তখন আপনাদের উচিত হবে গাড়ি থেকে বের হয়ে আপনাকে সাইডে যাওয়াটা, যেন এরপরে যদি আরো কোনো accident হয় ওই স্থানটাতে, তখন যেন আপনারা ভালো থাকেন। এরপরে অফকোর্স আমাদের প্রধান কাজ হবে অন্য যে গাড়ি আছে আমাদের, যেখানে হয়তো আমাকে পিছন থেকে কেউ মেরেছিল, তার সাথে কথা বলা, সেখানে দেখা যে অন্য অন্য কারা কারা ওখানে আছেন এবং তাদের কাছ থেকে ড্রাইভার লাইসেন্স, বিশেষ বিশেষ করে যে ড্রাইভার ছিল তার ড্রাইভার লাইসেন্স এবং ইন্স্যুরেন্স ইনফরমেশন রিকোয়েস্ট করা। এমন হতে পারে যে ড্রাইভারটা আপনাকে এইগুলো না দেওয়ার জন্য চেষ্টা করতেছে, কোঅপারেশন করতেছে না। অফকোর্স তখন আপনি বলতে পারেন যে আমি এখন তাহলে পুলিশ কল করবো, তখন তারাই বিষয়টা হ্যান্ডেল করবে। নর্মালি এটা বলার পরে অধিকাংশ সময় যে ড্রাইভার আছেন ওরা আপনাদের ইনফরমেশনটা দিয়ে দেয়।
হুম।
এরপরে আপনাদের কাজ যেটা হবে, ওই ড্রাইভার যদি স্বীকার করে যে দোষটা তার ছিল, এই বিষয়টাই আপনি আপনার মুঠোফোনে ভিডিও ধারণ করুন, যেন আপনি পরে কখনো যদি এই বিষয়টা আসে, যখন দেখা গেল ওই ড্রাইভার বাসায় গিয়েছে, বন্ধু মানুষের কথা বলেছে, তখন বলতেছে না না তোমার স্বীকার করার দরকার নাই, বলো যে এটা অন্য কারো ফল্ট ছিল, তখন আপনি এই ভিডিওটা দেখাতে পারতেছেন। আর যদি ভিডিও না করতে পারেন, অ্যাটলিস্ট আপনি তখন ওইখানকার ছবিগুলো তুলবেন, গাড়ির ড্যামেজের ছবিগুলো তুলবেন। কারণ মোস্ট অফ the সময় যখন আপনার দেখানো যায় যে এইভাবে accident টা হয়েছে, এইভাবে গাড়িগুলো ছিল, এটা দিয়েও অনেকটা প্রমাণ করা যায় আসলে কার দোষ ছিল। আর অ্যাগেন যদি এমন হয় আপনার সাথে অন্য যে ড্রাইভার আছে সে কোনোভাবেই কোঅপারেশন করতেছে না, তখন অফকোর্স আপনারা নাইন ওয়ান ওয়ানে কল করে পুলিশের সহায়তা নেবেন এবং তারপরে তাদের কাছ থেকে ইনফরমেশনটা আদান প্রদান করার চেষ্টা করবেন। এরপরে যদি আপনাকে accident এমন হয়েছিল যে অন্য যে ব্যক্তি আছে সে দোষ করেছিল, তখন তার ইন্স্যুরেন্সে আমরা কল করে ক্লেম। আমাদের কাছে এরকম একটা অনেক মিসকনসেপশন আছে যে নিজের ইন্স্যুরেন্স কোম্পানিকে কল দিতে হবে কিংবা তাকে ইনফর্ম করতে হবে যে আমার accident হয়েছে। এটা আসলে পুরোপুরি সত্য নয় মোস্ট অফ the সময়। কারণ দেখা গেল যে accident টা যে করেছে তার ইন্স্যুরেন্স কোম্পানি যদি ইনফরমেশন পায় যে না, যে accident করেছে সে পুরোটাই দোষ স্বীকার করেছে, তখন কিন্তু আপনার ইন্স্যুরেন্সে ক্লেম করার কোনোই কারণ নেই। আপনি ডুপ্লিকেট ক্লেম করতেও চান না, পুরোপুরি টাকাটাই তখন দিচ্ছে আপনাকে যে মেরেছিল সে। আর এরপরে আপনি যেটা করতে পারেন, নিজের কোম্পানিতে যদি আপনি কল করেন, যে প্রবলেমগুলো আমরা দেখছি যেটা হয় অধিকাংশ সময়ে আমরা লাইবিলিটি ইন্স্যুরেন্স রাখি, যার জন্য আপনার নিজের গাড়িতে কাভারেজ থাকতেছে না। তখন তো আপনার আসলে আপনার ফল্ট বা অন্য কারো ফল্ট, তখন তো আপনার কোম্পানি এই বিষয়ে কোনো হেল্প আপনাকে করবে না। কিন্তু যখন অন্য কারো ফল্ট আছে তখন তার কোম্পানি আপনাকে হেল্প করতেছে। তারপরে আপনি যখন নিজের ইন্স্যুরেন্সে কল করেন তখন ডিডাক্টেবল একটা বিষয় থাকে, এটা পাঁচশো বা এক হাজার ডলার ডিডাক্টেবল রাখেন। তখন দেখা গেল প্রথমে আপনাকে নিজেকে থেকে এক হাজার টাকা আগে দিতে হচ্ছে, তারপরে ইন্স্যুরেন্স কোম্পানি পে করতেছে। তা আসলে এইগুলোর জন্য আমরা সবসময় বলি আহ, আপনি চেষ্টা করবেন অফকোর্স যে ফল্ট ছিল তার ইনফরমেশন ঠিক মতো নেওয়ার জন্য, এবং এই বিষয়ে যখন আপনি কথা বলতেছেন আপনার অন্য ড্রাইভারের সাথে, চেষ্টা করবেন যতটা সম্ভব রেসপেক্ট দেখানোর জন্য। কারণ আসলে কেউ ইচ্ছা করে কোনো accident করে না, যেটা আপনি করবেন না বা আপনাকে যে করছে সেও করেনি। এখন আমি যদি তখন তার সাথে রুড হই, অনেকটা সময় দেখা গেল সে হয়তো আমাকে আর কোঅপারেট করতেই চাইবে না। তো আমাদের চেষ্টা করতে হবে রেসপেক্ট দেখানো, যে আসলে accident যেটা হয়েছে এটা আসলে সবার জন্য আমাদের ভালো হয়নি, আমরা সবাই ঠিক আছে কিনা এগুলো বলবো। কিন্তু প্রধান কাজটাই হবে ইনফরমেশন তার কাছ থেকে যতটুকু নেওয়া সম্ভব নেওয়া। এভাবে আসলে আমরা accident টাকে ক্লেমটাকে শুরু করতে পারি।
যিনি accident করবেন, দুর্ঘটনার পর যদি যিনি চালক আর কি, তিনি যদি মনে করেন যে আসলে ভুলটা তার, সেক্ষেত্রে আসলে কি করণীয়?
হ্যাঁ, আপনার এমন হয়েছে দেখা গেল আপনি কোন একটা কারণে বিজি ছিলেন,
হুম
বা যেমন এখানে এখন শীতকাল চলছে, অনেক জায়গাতে আইস আছে, আপনি আইসে স্কিড করে সামনে গাড়িটাকে হিট করে দিয়েছেন। এরকম পরিস্থিতিতে আসলে আমরা ইন্স্যুরেন্স কোম্পানি আপনার দুভাবেই কথা বলি। যখন আপনি এরকম accident টা করবেন তখন আমাদের কথা এটাই থাকবে যে অন্য কারো কাছে আপনি স্বীকার করবেন না যে আপনি দোষ করেছেন। যদি পুলিশ আসে তখন অফকোর্স পুলিশের সাথে আপনি সত্যি কথাই বলবেন যে আপনার ফল্ট ছিল, বাট এছাড়া আপনি কারো কাছেই বলবেন না যে আপনার ফল্ট ছিল, স্পেশালি ওই সিচুয়েশনে।
হুম
এরপরে যখন আপনার ক্লেম হইতেছে তখন আপনাকে কোম্পানি থেকে কল দেওয়া হইলো, তখন তার কাছেও সত্যি কথা বলবেন। কিন্তু accident যখন করবেন তখন ওই মুহূর্তে আপনাকে কোনো কিছু বলা দরকার নেই। মানে এখানে সত্যি বা মিথ্যা কোনো কিছু না, আপনি জাস্ট সাইলেন্ট থাকবেন। এবং সে যদি মনে করে পুলিশ কল করবে তখন পুলিশ কল করার পরে পুলিশের কাছে আপনি ইনফরমেশন দিবেন, তখন বলবেন যে আসলে কি হয়েছে। বাট যদি ছোটখাটো accident হয় তখন আসলে আপনিও চাইবেন না পুলিশ ক্লেম করার জন্য। পুলিশে যখন যায় তখন তো এই জিনিসটা অনেকদিন ধরে থাকতে পারে আপনার ক্লেমে। এবং সর্বোপরি এখন new york সিটিতেও একটা ছোটখাটো ক্লেম করলে পুলিশ কোনো সময় আসে না, তো আপনি তো চাইবেন আপনার সারাটা দিন ছোট একটা ইনসিডেন্টের জন্য যেন যায়। বাট আপনি যেটা করবেন, আপনি অ্যাগেন বের হবেন, বের হয়ে ইনফরমেশন এক্সচেঞ্জ করার চেষ্টা করবেন এবং ছবি তুলবেন প্রতিটা গাড়ির ওখানে মানে কোথায় কোথায় ড্যামেজ হয়েছে। এমনও হতে পারে যে আপনি ইনফরমেশন দিয়ে দিয়েছেন যে গাড়িটাকে মেরেছিলেন, খুব সামান্য একটা accident ছিল, বাট এরপরে ওই ড্রাইভার অন্য কোথাও যে আরো একটা বড় accident করে বলতেছে যে পুরো accident টা দায়ভারই আপনাকে দিবে। এই জন্য আপনার কাছে তখন ছবি তোলা থাকলে তখন আপনি প্রমাণ করতে পারতেছেন যে ওই মুহূর্তে এই গাড়িটাতে এই সামান্য একটা স্ক্র্যাচ ছিল, অন্য কিছুই নয়।
হ্যাঁ, ইন্স্যুরেন্স আসলে কতটুকু কাভারেজ দেয় একটা দুর্ঘটনার?
ইন্স্যুরেন্সের কাভারেজ আসলে আমরা ডিসাইড করি যে আমরা কতটুকু নিব।
হুম
আপনি অ্যাজ এ ড্রাইভার আপনার যদি মনে হয় যে আমি শুধু ডাব্লিউতে কাজ করি, আমার নিজের কোনো ব্যাংক ব্যালেন্স নেই, আমার কোনো বাড়ি নেই, তো আপনি তো সবসময় চেষ্টা করেন আপনার প্রাইসটা কম রাখার জন্য সর্বনিম্ন যে কাভারেজ আছে সেটা নেওয়ার জন্য। বা যারা একটু মনে করেন আমার কি বেশ কিছু প্রপার্টিস আছে, আমার ব্যবসা বাণিজ্য আছে, কখনো যদি বড় কোনো accident করে ফেলি তখন এই মিনিমাম কাভারেজ দিয়ে হয়তো কাভার হবে না, তখন আমাকে যদি তারা সু করে দেয় তখন তো আমাকে আমার অন্যান্য সম্পত্তি থেকে দেখা গেল টাকা পয়সা দিতে হচ্ছে। এই জন্য আমরা এটাই বলি, যারা যখন ইন্স্যুরেন্স নেবেন আপনার বর্তমান অবস্থানের উপরে ইন্স্যুরেন্স আপনি নেবেন। তো যদি মনে হয় যে না আমি একটা সু হইলে আমার অনেক ফাইন্যান্সিয়াল লস হতে পারে, তখন আপনি আপনার কাভারেজটা বাড়িয়ে রাখবেন অথবা মিনিমাম রাখবেন যদি আপনার না থাকে। তো টোয়েন্টি ফাইভ থাউজেন্ড থেকে আমাদের new york স্টেটে ইন্স্যুরেন্সটা শুরু হয় এবং এখানে আপনি মিলিয়ন ডলার কাভারেজ নিতে পারবেন যদি আপনার ওরকম অবস্থান থাকে, অথবা এর সাথে আপনি আমব্রেলা পলিসি অ্যাড করতে পারেন যদি আপনার মনে হয় যে না, বেশ কিছু প্রপার্টি, আমার বেশ কিছু বিজনেস আছে, আমি কোনো রকমের কোনো এমন কোনো সুযোগ দিতে চাই না যেন আমার কখনো বড় ধরনের কোনো ফাইন্যান্সিয়াল লস হতে পারে।
কি ইব্রাহীম খলিল, আরো একটা বিষয় একটু স্পষ্ট করবেন কিনা, সেটি হচ্ছে ইন্স্যুরেন্স নেওয়ার ক্ষেত্রে কি আসলে লাইসেন্সে থাকতে হবে নাকি লার্নার্স পারমিট দিয়েও ইন্স্যুরেন্স নেওয়া কিংবা গাড়ির রেজিস্ট্রেশন করার যে বিষয়গুলো এগুলো করা যাবে?
আসলে আমাদের New York state of the of the খুব ইজি স্টেট আমাদের এই বিষয়।
hmm
আপনি শুধুমাত্র ড্রাইভার লাইসেন্স নিয়েই আপনি ইন্স্যুরেন্স করতে পারছেন এবং তারপরে আপনি আপনার গাড়ি রেজিস্ট্রেশনও করতে পারছেন স্টেটে।
হুম
এবং আমরা বেশ কিছু সময় দেখেছি অনেকে তার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন অন্য অন্য কান্ট্রি থেকে এখানে আসছেন, হয়তো কিছুদিন ভিজিট করবেন, অ্যাসাইলাম আছে, তাদের কোনো ইনফরমেশন নেই বা তাদেরকে চেষ্টা করতেছে তাদের গাড়িতে অ্যাড করে রাখার জন্য, কিন্তু দেখা গেলে পরে যদি তারা একটা accident করে এবং তাদের কাছে প্রপার লাইসেন্স ছিল না, তখন তো উনি ভায়োলেশন একটা পাবেনই। এবং এরপর দেখা গেল ইন্স্যুরেন্স কোম্পানি যদি মনে করে যে আপনার বাসায় একজন এরকম লোক ছিল যে সবসময় আপনার গাড়ি ইউজ করতেছে, বাট আপনি এটা জানান না ইন্স্যুরেন্স কোম্পানিকে, এবং ওই সময় দেখা গেল ইন্স্যুরেন্স কোম্পানি বলতে পারে যে না, আমি আপনাদের এই ক্লেমটার পেমেন্ট করবো না, কারণ আপনার ইউজ যেভাবে করার কথা ছিল আপনি সেভাবে গাড়িটা ইউজ করেন, তখন এই ফাইন্যান্সিয়াল বার্ডেনটা কিন্তু আপনার উপরে চলে আসতে পারে। তো এইসব বিষয়ে কি করা যায়, আপনার new york স্টেটে যেহেতু অনেক লিনিয়েন্ট আছে, যারা এখানে আনডকুমেন্টেড তারাও কিন্তু new york স্টেট থেকে আপনি ড্রাইভার লাইসেন্স আপনি আর চেষ্টা করলে আপনি নিতে পারতেছেন। আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজেদের নামে লার্নার পারমিট নেওয়ার জন্য, এবং লার্নার পারমিট নিয়েই আপনি ইন্স্যুরেন্স নিতে পারতেছেন, গাড়ি রেজিস্ট্রেশন করতে পারতেছেন। এবং কিছুদিন প্র্যাকটিস করার পরে মাশাআল্লাহ আপনারা যখন ড্রাইভার লাইসেন্সের জন্য টেস্টটা দিবেন তখন আপনাদের এটা হয়ে যাওয়ার কথা।
জি, যারা কলেজে পড়ে, সেই কলেজে পড়া শিশু কিংবা কিশোরদের কথা যদি বলি, তাদেরকে ইন্স্যুরেন্সে কখন অ্যাড করা উচিত, আপনার কি পরামর্শ থাকবে?
আসলে আমরা যেটা মনে করি,
হুম
আমরা মনে করি যে আমাদের ইয়াং টিনেজার চিলড্রেন আছে, তারা হয়তো স্কুল কলেজে যেতেছে, মাঝে মাঝে গাড়ি চালায়, বা যারা new york সিটির বাইরে থাকেন তাদের দেখা গেল অধিকাংশ সময় সবকিছু করার জন্য গাড়ি দরকার হচ্ছে, তো যার জন্য তাদের গাড়িতে সবসময় অ্যাক্সেস আছে।
হুম হুম
এরকম সময় যদি আপনার ইন্স্যুরেন্সে অ্যাড না এবং পরে দেখা গেল ইন্স্যুরেন্স জানতে পেরেছে আপনার বাসার একজন ড্রাইভার আছে, অফকোর্স আপনার রিনিউয়াল করার সময় তো তাকে তারা অ্যাড করে নিবেই।
কিন্তু যদি আপনার মনে হয় যে না, আমি কোনোভাবে এমন কাজ করতে পেরেছি যেন আমার ইন্স্যুরেন্স কোম্পানি জানতেই পারছে না আমার এরকম টিনেজার ড্রাইভার লাইসেন্স সহ আমাদের বাসায় আছে, বাট এরপরে দেখা গেলো একটা accident হলো, বাট এগেন যদি ইনভেস্টিগেশনে দেখা যায় আপনার এই ড্রাইভারটা আপনার বাসায় ছিল সবসময় এবং আপনি নোয়িংলি উইথহেল্ড করছেন ইনফরমেশন, আপনি জানান না ইন্স্যুরেন্স কোম্পানিকে যে আমার আরো একজন ড্রাইভার আছে বাসায়, তখন যদি বড় কোনো ইনসিডেন্ট হয়, ইন্স্যুরেন্স কোম্পানি যদি ডিনাই করে যে না, আপনি জেনে শুনে আপনার ড্রাইভারকে আপনি উইথহেল্ড করছেন, তখন কিন্তু সে ডিনাইটাকে, ক্লেমটাকে ডিনাই করবে।
হুম
আপনার মনে হতে পারে, ও না, আমি তো ইন্স্যুরেন্স কোম্পানি আমাকে বলছে আপনি পারমিশন দিয়ে একটা লোক গাড়ি চালাতে পারবে। হ্যাঁ, সেই পারমিশনটা কিন্তু হঠাৎ করে আপনার বাসায় কোনো মানুষ বেড়াতে আসছে, আহ, একদিন দুদিন গাড়ি চালাইছে, সেটা ডিফারেন্ট জিনিস। বাট আপনি সবসময় আপনার বাসায় একটা লোক গাড়ি চালাইতেছে, আপনি অ্যাড করতেছেন, সেটা টোটাল ডিফারেন্ট।
জি, আমরা একটু হোম ওনার ইন্স্যুরেন্স এবং ল্যান্ডলর্ড ইন্স্যুরেন্স এই দুইটার পার্থক্য সম্পর্কে একটু আপনার কাছ থেকে জানব।
হ্যাঁ, এটা একটা খুবই আহ, গুরুত্বপূর্ণ বিষয় আমাদের স্পেশালি বাফেলো রিজন এবং অন্যান্য যে শহরগুলোতে আমাদের বাঙালি কমিউনিটি অনেক ডেভেলপ করতেছে আহ, খুব দ্রুত গতিতে।
হুম
তারা যেহেতু ইনভেস্টমেন্ট করতেছে, তাদের বাড়ি আছে, কিন্তু দেখা গেল কি অনেক সময় ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার বা আমাদের বন্ধু বান্ধব বলেছে হোম ইন্স্যুরেন্স করলে টাকাটা কম আসে, তো আমরা ওইটা মনে করে বাসায় ইন্স্যুরেন্স করেছি হোম ওনার পলিসি, বাট আমি ওই বাসায় নিজে থাকি, এই বাসা আমি ভাড়া দিই। মোটামুটি গ্যারান্টি থাকেন। এরকম করে যদি আপনি ইন্স্যুরেন্স করেন, এরপরে বাসাতে একটা ফায়ার হলো এবং ফায়ার রিপোর্টে আসছে না টেনেন্ট ছিল, বাড়িওয়ালা ছিল না, আপনার ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে একটা টাকাও দেবে না। এবং এরকম সিচুয়েশন আমাদের বাফেলো শহরে বেশ কয়েকবার ঘটেছে। ইন্স্যুরেন্স কোম্পানি তো বলতেছে যে না, আপনি তো সই করছেন, আপনি বলেছেন এই বাসাতে আপনি থাকবেন। এবং এটা কখন হয়, দেখা গেল আমি একজন থাকে new york সিটিতে, ডাউন পেমেন্টটা তার কম আছে, মর্গেজ নেওয়ার সময় সে মর্গেজ কোম্পানিকে বলেছে এটা আমার নিজের বাসা, আমি নিজে থাকবো বলে কম ডাউন পেমেন্টে বাসাটা কিনেছে।
হুম
কিন্তু কোনো এক কারণে বাচ্চা কাচ্চার স্কুলের জন্য বা ফ্যামিলি প্রেশারের জন্য সে আর এখানে আসতে পারে না। এখন তখন কিন্তু তার বাসার ইন্স্যুরেন্সটা হয়ে গেছে হোম ওনার পলিসি, বা তিনি কি করলো, বাসাটাকে ভাড়া দিয়ে, সিঙ্গেল ফ্যামিলি বাসা ভাড়া হয়ে গেছে। এখন এই বাসা যদি স্পেশালি ফায়ার হ্যাজার্ডটা হয় এবং দেখা গেল পুলিশ রিপোর্ট বা ফায়ার রিপোর্টে আসছে এখানে বাড়িওয়ালা ছিলেন না, শুধু ভাড়াটিয়া ছিলেন, তাহলে তো আপনার বাসা ফুল ড্যামেজ হয়ে গেল, ওদিকে আপনার মর্গেজও আছে, আপনাকে মর্গেজ পেমেন্টটাও দিতে হইতেছে। এটা অনেকটা এরকম যে আপনার গাড়ির ইন্স্যুরেন্স আছে বা গাড়িতে মর্গেজ আছে, কিন্তু ফুল কাভারেজ নেননি, আপনার গাড়িটা চুরি হয়ে গেছে, পেমেন্টও করতে হচ্ছে, বাট আপনার গাড়িটাও নেই।
তো এরকম সিচুয়েশন আমরা না পড়ি, আমাদের সবসময় চেষ্টা এটাই করতে হবে, হ্যাঁ আমার হয়তো পেমেন্টটা একটু বেশি যাচ্ছে, বাট আমি তো নিশ্চয়ই একটা accident হলে যেন আমার কোনো ক্লেম আমি করলে টাকাটা পাই। বাট আপনার যদি ইন্স্যুরেন্সে আপনি রং করেন তখন আপনি পেমেন্ট ওয়ান ডলার দিলেও এটাও তো আপনার লস, কারণ আপনি তো কোনো টাকাই পাবেন না ক্ষতিপূরণ আপনি ক্লেম করবেন।
ইন্স্যুরেন্সের ক্যাশ কাভারেজ আর রিপ্লেসমেন্ট কস্ট, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি?
আসলে যখন আপনার বাসা মর্টগেজে থাকে তখন অধিকাংশ মর্টগেজ কোম্পানি রিকোয়ারমেন্ট থাকে আপনার বাসাটাতে রিপ্লেসমেন্ট কস্ট থাকতে হবে। এর মানে হলো আপনার বাসা যদি কখনো ড্যামেজ হয়ে যায়, ফুল ড্যামেজ হয়ে যায়, তখন আপনাকে নতুন করে একটা বাসা বানিয়ে হবে, এইটাকে বলে রিপ্লেসমেন্ট কস্ট।
হুম হুম হুম
বাট আপনার মনে হলো যে না, আমি একটা বাড়ি কিনেছি মাত্র ফিফটি থাউজেন্ড ডলার দিয়ে, হান্ড্রেড থাউজেন্ড ডলার দিয়ে, আমি এখানে খরচ করছি আরো ফিফটি থাউজেন্ড ডলার, বাট বাসাটা অনেক বড়, রিপ্লেসমেন্ট করলে বাসাটার কাভারেজ আসবে হাফ মিলিয়ন ডলার, তখন দেখা গেল আপনার ইন্স্যুরেন্স প্রিমিয়ামটা অনেক বাড়বে।
হুম হুম
কিন্তু আপনি বললেন না ঠিক আছে, আমার যেহেতু কোনো মর্গেজ নেই, আমার আলাদা কোনো রিকোয়ারমেন্ট নেই, আমি শুধুমাত্র আমার ইনভেস্টমেন্ট যেটুকু ছিল মেবি হান্ড্রেড ফিফটি আর হান্ড্রেড থাউজেন্ড, আমি ওইটুকের কাভারেজে নিব। এরপরে যদি এই বাসাটাই ফুল ড্যামেজে নষ্ট হয়ে যায় কোনো এক খাত, তখন ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে বাসা বানিয়ে দেবে, আপনাকে এই পরিমাণ যে আপনার কাভারেজ ছিল হান্ড্রেড হান্ড্রেড ফিফটি থাউজেন্ড, আপনাকে এই টাকাটা আপনাকে দিবে। এরপরে বাসাটা থাকতো আর ওই হান্ড্রেড ফিফটি থাউজেন্ড নিয়ে পেলেন। যারা এখানে ইনভেস্ট করে তারা যেটা করে ক্যাশ কাভারেজ নেয় হান্ড্রেড ফিফটি কথার কথা, এরপরে বাসাটা যদি ড্যামেজ হয়ে যায়, ফুল ড্যামেজ আসলে হয়, দেখা গেল ফিফটি থাউজেন্ড খরচ করলে বাসাটা আবার সেল করার মতো হয়ে যাচ্ছে, তা আপনি আবার হান্ড্রেড ফিফটি থাউজেন্ড সেল করলেন, তা আসলে আপনি ক্যাশ কাভারেজে পেলেন হান্ড্রেড ফিফটি, ফিফটি থাউজেন্ড খরচ করলেন, থাকে থাক হাতে থাকলো হান্ড্রেড, আবার বিক্রি করলেন ফিফটিতে। তো টেকনিক্যালি আপনার two hundred fifty thousand dollar আপনার পকেটে চলে আসলো। তো এটা টোটাল ডিপেন্ড করবে এভরি পার্সন টু পার্সন কার কি ধরনের কাভারেজ নেওয়া। বাট মর্গেজ কোম্পানি থাকলে মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট টাইমে আপনাকে রিপ্লেসমেন্ট কস্টটাই নিতে হয়, আর অন্য অন্য সময় সুযোগ আছে ক্যাশ কাভারেজ বা কস্ট ডিপেন্ডিং অন আপনার কোনটা করলে আপনার পেমেন্টটা ভালো আসবে, এটা আপনার চয়েস করার সুযোগ আছে।
কি আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। একজন দর্শক রয়েছেন, টেলিফোনটি নিয়ে আসতে চাই। দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটু অ্যাকাউন্টেন্ট সাহেবের সাথে একটু কথা বলবো।
জি, আমাদের অতিথি আপনাকে শুনতে পাচ্ছে, বলুন।
আচ্ছা, জিজ্ঞেস করবো?
জি,
আচ্ছা, আমি জিজ্ঞেস করতেছিলাম যদি মর্টগেজ পেইড অফ হয় তাইলে কি ইন্স্যুরেন্স, হোম ওনার ইন্স্যুরেন্স কি রিকোয়ার্ড?
হ্যাঁ, খুবই একটা চমৎকার প্রশ্ন, ধন্যবাদ আপনাকে। আসলে আহ, যদি ওই আপনার মর্টগেজ না থাকে, বাট তারপরও তো এই বাসাতে আপনার বড় একটা ইনভেস্টমেন্ট আছে, আপনার পার্সোনাল একটা অ্যাটাচমেন্ট আছে, বাসার ভিতরে আপনার অনেক আসবাবপত্র আছে। তো আপনি যদি এটাকে রিপ্লেস করতে যান, দেখা গেল আপনার two hundred fifty three hundred thousand dollar খরচ। আর ইন্স্যুরেন্স করতে দেখা গেল আপনাকে ওয়ান থাউজেন্ড বা লেস দেন ওয়ান থাউজেন্ড আপনার প্রিমিয়ামটা আসতেছে। কারণ আপনার যদি মনে হয় যে না, আমি ওয়ান থাউজেন্ড ডলার খরচ করবো না, কিন্তু আমি থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলার রিস্কটা নিবো, এটা টোটালি আপনার উপরে ডিপেন্ড। বাট কিছু কিছু শহর আছে যেখানে যদি আপনি বাসা ভাড়া দেন তখন তো আপনার ইন্স্যুরেন্স রাখার একটা রিকোয়ারমেন্ট নেই। বাট আপনি যদি এমন কোনো শহরে থাকেন যেখানে আপনার ইন্স্যুরেন্সের কোনো রিকোয়ারমেন্ট নেই, বাসায় মর্গেজ নেই, আপনি চাইলে ইন্স্যুরেন্স না নিতে পারেন। বাট অফকোর্স আমরা এটাই বলবো, যেহেতু আপনার ইনভেস্টটা অনেক বড়, আপনার ইন্স্যুরেন্সটা রাখা উচিত। এই জন্য যদি কখনো কোনো ড্যামেজ হয়, শুধুমাত্র কিন্তু বাড়ির ড্যামেজ না, আপনার বাসার সামনে পড়েছে, আপনি স্নো ক্লিন করেননি, অনেকদিন হয়ে গেছে, একটা পথচারী বাসাতে সামনে থেকে হেঁটে যাচ্ছে, পড়ে গেছে, আপনার বাসায় অ্যামাজনে ডেলিভারি দিতে আসছে, ডমিনোসে ডেলিভারি দিতে আসছে, আপনার ফ্রন্ট পর্চটা হয়তো ঠিক মতো ছিল না, নষ্ট ছিল, ওখানে পাড়া দিয়ে পড়ে গেছে, পা ভেঙে গেছে, তখন কিন্তু সে আপনাকে সু করে দেবে। কারণ আপনার কাছে যখন গেস্ট আসছিল সে এক্সপেক্ট করছে আপনার বাসাটা অ্যাক্সেসিবল, কিন্তু এখন সে অ্যাক্সেস করতে পারেনি, পড়ে গেছে, তখন সে আপনাকে সু করলো। এখন আপনার যদি বাসায় ইন্স্যুরেন্স থাকে, ইন্স্যুরেন্স কোম্পানি তো আপনার সেই সুটার ট্যাকেল করতেছে আপ টু আপনার কাভারেজ, মেবি হান্ড্রেড থাউজেন্ড বা থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলার। কিন্তু আপনার যদি এটা না থাকে তখন এই ক্ষতিপূরণ তো আপনার পকেট থেকে দিতে হবে। এবং দেখা গেল এই ধরনের ক্লেম তো ছোট হয় না, বড় ক্লেম হয়, দেখা গেল হান্ড্রেড থাউজেন্ড ডলার ক্লেম আসলো, তখন আপনার ওই বাড়ি বিক্রি করে কিন্তু আপনাকে তখন টাকাটা দিতে হচ্ছে। তো অফকোর্স ইন্স্যুরেন্স রাখাটা খুবই জরুরি দরকার। বাট প্রশ্ন যেটা ছিল ইন্স্যুরেন্স রাখতে হবে কিনা, না, আপনি চাইলে ইন্স্যুরেন্স নাও রাখতে পারেন যদি বাসায় কোনো মর্টগেজ না থাকে।
জি, আমাদের সময়, প্রথম অংশের সময় এখন একেবারেই শেষ হয়ে গেছে। ইব্রাহীম খলিল, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আজকে TBN twenty four কে সময় দিয়েছেন।
তাকে অনেক ধন্যবাদ এবং সবকে অনেক ধন্যবাদ।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।